ভিডিওটা দেখতে থাকুন।
তো সকালটা আমার শুরু হয়েছে এখান থেকেই। হ্যাঁ, সকালটা আমাদের মেয়েদের শুরু হয় এই বিছান গোছানো থেকে। প্রথমেই আমি জানালাটা খুলে দিলাম, যার জন্য ঘরের মধ্যে অনেক আলো আসে। তারপরে একটু বিছানটাকে ভালো করে গুছিয়ে নিলাম। আর বিছানার মধ্যে এই ঠান্ডার সময় তো যদি ওই বেডশিটটা শুধু পাতা থাকে প্রচণ্ড ঠান্ডা লাগে, তাই জন্যই পাতলা পাতলা কম্বল দুটো পেতে রাখি। ব্ল্যাঙ্কেটও এখানে দুটো, কারণ রাঁচিতে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা। তারপরেই চলে এলাম আর একটা মহান কাজ করতে। এটা বলতে পারো একরকম বিশ্বযুদ্ধ। হ্যাঁ, এই যে ঠান্ডার মধ্যে আমাদের প্রতিটা ঘরে ঘরে মেয়ে, বউ, দিদি সবাই যে এই সকালবেলা এই জলটার সাথে যুদ্ধ করে, ঠান্ডা জলটার সাথে, এইটা কিন্তু মানে কি বলবো অনেকটাই কঠিন ব্যাপার। ঠান্ডার মধ্যে এই জল ঘাঁটা বিশাল ব্যাপার। তারপরে কিছু জামা কাপড় ছিল যেগুলো ধোয়ার ছিল, ওইগুলোও তাও জাঁকিয়ে দিয়েছিলাম, তারপরে পরিষ্কার করে ধুয়ে নিলাম। বাসনও আমার এদিকে মাজা কমপ্লিট, আর কিছু জামা কাপড় ছিল এগুলোও কেচে ফেললাম। আর বাসনপত্র যেগুলো ছিল এগুলো এবার ভালো করে গুছিয়ে রাখলাম। সকাল থাকতে যদি কাজে লেগে পড়া যায় না, সত্যি বলছি কাজগুলো কোথা দিয়ে তাড়াতাড়িভাবে মিটে যায় বোঝাই যায় না। সারাদিন কতই না কাজ থাকে মেয়েদের, তবু বররা এসে বলে সারাদিন কি করো। এই যে সকাল সকাল বাজার করে এনেছিল, সেগুলোই এখন আজর করে রাখছি। এখানে তো আমার সেরকমভাবে কোনো জিনিসপত্র নেওয়া হয়নি, তাই যেমন যেটুকুই আছে সেটুকু নিয়ে মানিয়ে নেই। সবজিগুলো সব আলাদা করে নিলাম, আলু পেঁয়াজগুলোও আলাদা করে নিলাম, আর এদিকে টমেটোও আলাদা করে নিলাম। সবজিগুলো সব আলাদাভাবে গুছিয়ে রাখলাম। আজকে কিন্তু কাজের চাপটা অনেকটাই বেশি, কারণ হচ্ছে আজকে একটু বাড়িতে বানাবো বিরিয়ানি। প্রায় অনেক দিনই হয়ে গেল বিরিয়ানি বানানো হয়নি, তাই যখন আজকে চিকেন নিয়েই এলো ভাবলাম যে না, যখন মশলাপাতি সমস্ত কিছু আছে বাড়িতে, তাই বানিয়েই ফেলি আজ বিরিয়ানি। আর ঠান্ডা তো পড়েছে তেমনই, তাই স্নান টান করে চলে এলাম। স্নান টান করে এসেই সিঁদুর টিঁদুর পরে একটু নিজের যত্ন নিয়ে চলে গেলাম ছাদে। ছাদে এসে সব জামা কাপড়গুলো আস্তে আস্তে মিলে দিলাম। রোদটা ভারী বেরিয়েছে, তবে ঝাড়খণ্ডের ওয়েদারটা না খুবই ঠান্ডা ওয়েদার। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এতটাও ঠান্ডা নেই যতটা পরিমাণ ঝাড়খণ্ডের রাঁচিতে আছে। তোমাদের সাথে একটু বাইরের পরিবেশটা শেয়ার করলাম। এখানে শুধু বিল্ডিং আর বিল্ডিং।
এই বিল্ডিংগুলো দেখে একটা গান কথা মনে পড়লো। ওই যে গানটা আছে, আমার মন লাগে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। না, সাগরে নয়, আমার গ্রাম যেতে ইচ্ছে হচ্ছে। দেখতে পাচ্ছ, শুধু বিল্ডিং আর বিল্ডিং, কিচ্ছু দেখা যাচ্ছে না। ভারী মন খারাপ হয় মাঝে মাঝে যে এই ইট পাথরের শহরে না থেকে গ্রাম বাংলায় ফিরে যাই। কিন্তু কি করব বলো, থাকতে তো হবেই, সব কিছু মানিয়ে নিতে হবে। চলুন এবার যাওয়া যাক রান্নার দিকে। অনেকটা বেলা গড়িয়ে গেছে। জামা কাপড় ধুয়ে এসে না আমি পুজোটাও দিয়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ক্যামেরা বন্দিই করতে ভুলে গেছিলাম, কারণ বেলা যে বয়ে যাচ্ছে, রান্না বান্নাও বসাতে হবে, তার একটু তোড়জোড়ই ছিল আজ। তো তারপরেই চলে এলাম রান্নাঘরে। একদম মাংসটাকে আগে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। বিরিয়ানি তো অনেকেই অনেক রকম করে বানাও, আমি একটু আলাদা রকম করেই বানাই। বিরিয়ানির মধ্যে ওই যে আতর দেওয়া হয়, ওইটা কিন্তু আমি একদম স্কিপ করি। হ্যাঁ, অনেকেই হয়তো বলবে যে বিরিয়ানির মধ্যে আতর না দিয়ে কেমন তাহলে বিরিয়ানি। আমি না আতরের ওই গন্ধটা ঠিক সহ্য করতে পারি না, তার জন্যই ওই আতরটা একটু বাদ দিয়েই করি। তো এখানে আমি মাংসটাকেও রেডি করে নিলাম। আর আজকে শুধু বানাবো বিরিয়ানি, আর সাথে থাকবে পাঁপড়, আর ওই চাটনি করবো একটু। তাই কিছুটা মাংস আমি রেখে দিয়েছি, আর বাদ বাকিটা পুরোটা দিয়ে ভাতগুলো সব সাজিয়ে নিলাম। দুইজনে খাবো তো অনেক বেশিই হয়ে যাবে, আমাদের দুই বেলা চলে যাবে। একবেলা রান্না করলে আর একবেলা রান্না করতে ইচ্ছা হয় না, এই হচ্ছে আরেক জ্বালা। চলুন এখন আমি কিছু মশলাপাতি এখানে অ্যাড করে দিচ্ছি। তারপরে আমার এখানে ভাতটাও ভালো করে আমি সাজিয়ে নিয়েছি। এইবার একটু বসাবো ওই 25-20 মিনিটের জন্য গরম আছে। আর উপর থাকতে একটু ঘি দিয়ে দিয়েছি। একদম সাদামাটা বিরিয়ানি, সেরকম কোনো খরচাও হয়নি আর টাইমটাও অনেক কম লাগে। চলুন এখন আমি বসিয়ে দিচ্ছি প্রায় ওই 25 মিনিটের মতো ভাপে। তারপরেই আমি নামিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাইও চলে এসছে ডিউটি থাকতে। কিছুটা মাংস রেখে দিয়েছিলাম, কষা মাংস, আর বাদ বাকিটা তো বললাম বিরিয়ানি দিয়ে দিয়েছি। চলুন তবে এখন আমরা খেয়ে নেই।
ভেরি নাইস, খুব সুন্দর হয়েছে, পুরো দারুণ, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে।
বিরিয়ানির সাথে একটু ওই বললাম কষা মাংস রেখেছিলাম, এইটা দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে বানিয়েছিলাম একটু টমেটো দিয়ে আর তেঁতুল দিয়ে চাটনি। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। চলুন তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তাহলে আজকের মতো সকলকে টাটা।